ওই যুবক শোনার পরে আতঙ্কিত হয়ে যায়, শ্বশুর বাড়িতে চলে যায়। তারা জলদি করে তার দাফন কাফনের ব্যবস্থা করেন। ওই স্বামী বেচারা নিজে তার স্ত্রীকে কবরে নামায়। অবস্থিত শ্বশুর বাড়ির লোকেরা বলে, জলদি করে এখান থেকে চলে যাও, মরার পরে বেশিক্ষণ কবরের কাছে থাকা যায় না। দাফন কাফন পরার পরে আদিল চিন্তা করছি। পাকিস্তানের একটি বাস্তব ঘটনা আপনাদেরকে বলি, যে ঘটনার ব্যাপারে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা পর্যন্ত এই ঘটনার ব্যাপারে তারা পর্যন্ত আতঙ্কিত হয়ে যায়। এই ঘটনা যদি আমরা শুনি আমাদের কলিজার ভিতরে কাঁপন শুরু হয়ে যাবে, আতঙ্কিত হয়ে যাব, এমন একটি মর্মান্তিক একটি ঘটনা। আমার ভাইয়ারাম, একটা সন্তানের ব্যাপারে খবর এসেছে, পাকিস্তানের, নাম হলো তার আদিল। ওই আদিল বিবাহ করেছে, মাত্র 20 দিন হয়েছে তার পরিবারের, তার সংসার জীবন মাত্র 20 দিনের। ওই 20 দিন পর্যন্ত আদিল তার স্ত্রীর সাথে মিলিত পর্যন্ত হয় নাই, কারণ স্ত্রীটা ছিল লাজুক, লাজুক প্রকৃতির ছিল, তার থেকে দূরে সরেছিল। আদিল নিয়মতান্ত্রিকভাবে তার কর্মস্থলে চলে যায়, প্রতিদিন কর্মস্থলে যায়, কিন্তু যেদিন ঘটনা ঘটে সেদিন আদিল ছিল কর্মস্থলে আর তার স্ত্রী ছিল তার বাপের বাড়িতে। হঠাৎ করে ওই আদিল সংবাদ পায়, তার এই 20 দিনের স্ত্রী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। মাত্র 20 দিন হয়েছে, এখনো পর্যন্ত তার হাতের মেহেদি পর্যন্ত শুকিয়ে যায় নাই। ঠিক এই অবস্থায় তার স্ত্রী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। অন্তরের ভিতরে ব্যথা, অন্তরের ভিতরে কষ্ট, কারণ স্বামী স্ত্রীর মহাব্বত আর ভালোবাসা যদি থাকে, একজন আরেকজনকে ছাড়া চলতে পারে না। আমরা আমাদের জীবনে দেখেছি, আমাদের একজন উস্তাদ তার স্ত্রী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার পরে উস্তাদ গিয়ে এত পরিমাণ অস্থিরতা তার ভিতরে বিরাজ করতে দেখেছি, এত পরিমাণ কান্না তিনি করেছেন। মানুষের স্ত্রী মারা গেলে এত পরিমাণ কান্না করে না, কারণ তার সাথে তার মহাব্বত ভালোবাসা ছিল গভীর। স্বামী স্ত্রীর ভিতর যদি ভালোবাসা গভীর থাকে, একজন যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, তাহলে কলিজায় সহ্য হয় না, মানাইতে পারে না। আমার ভাইয়েরাম, ওই যুবক শোনার পরে আতঙ্কিত হয়ে যায়, শ্বশুর বাড়িতে চলে যায়। তারা জলদি করে তার দাফন কাফনের ব্যবস্থা করে। ওই স্বামী বেচারা নিজে তার স্ত্রীকে কবরে নামায়। অবস্থিত শ্বশুর বাড়ির লোকেরা বলে, জলদি করে এখান থেকে চলে যাও, মরার পরে বেশিক্ষণ কবরের কাছে থাকা যায় না। দাফন কাফন পরার পরে আদিল চিন্তা করছে, স্ত্রীর জন্য একটু দোয়া করব, কারণ এটা হলো নবীজির সুন্নাহ। যখন কাউকে আমরা দাফন কাফন করব, দাফন কাফন করার পরে আমরা তার জন্য, মায়াতের জন্য আল্লাহর কাছে দোয়া করব। এমন একটা জায়গায় তাকে আমরা রেখে চলে যাচ্ছি, আর কোনোদিন তার খবর নিতে পারবো না, এজন্য তার জন্য দোয়া করা। কিন্তু সেখানে ওই গোরস্থানের পাহারাদার যিনি কবর খনন করে, তিনি বলে জলদি করে চলে যাও, তাড়াহুড়া শুরু করে দিছে। আদিলের ভিতরে একটু সন্দেহ লেগেছে, এরপরও কি করবে, তার স্ত্রী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, অন্তরের ভিতরে যন্ত্রণা, অন্তরের ভিতরে আঘাত, বাড়িতে চলে যায় আর কল্পনা করতে থাকে। গভীর রজনী হঠাৎ করে তার মোবাইলটা খুঁজতে থাকে, কিন্তু আদিল লক্ষ্য করে দেখে তার মোবাইল কোথাও খুঁজে পাওয়া যায় নাই। তার স্মরণ পড়েছে, আমি যে দাফন কাফন করেছি মোবাইলটা মনে হয় কবরে পড়ে গেছে। এবার আরেকটা মোবাইল দিয়ে ওই মোবাইলে কল করে দেখে ওই আদিল যুবক কল করে দেখে কল ঢুকতেছে, কিন্তু ততক্ষণে কল ঢুকার কথা না, ওই মোবাইলের চার্জ শেষ হয়ে যাওয়ার কথা। কিন্তু যখন কল ঢুকেছে, কল একজনে রিসিভ করেছে, কিন্তু কলটা রিসিভ করার পরে অদ্ভুত আওয়াজ, শুধু শ শ বাতাসের আওয়াজ শোনা যায়, আর কোনো আওয়াজ শোনা যায় না। আবার কতক্ষণ পরে বন্ধ করে দিয়েছে, আর কোনো যোগাযোগ হয় নাই। এবার জলদি করে কবরস্থানে চলে যায়। গুরুস্থানের পাহারাদারকে বলে কবর খনন করতে হবে, কারণ আমার মোবাইল এই কবরের ভিতরে পড়েছে। ওই গুরুস্থানের পাহারাদার ডাক দিয়ে বলে, না, তোমাকে কবর খনন করতে দেওয়া হবে না, কবর তুমি খনন করতে পারবে না, তোমাকে সুযোগ দেওয়া হবে না, এটা ইসলামের নিয়ম নাই, যা পড়েছ পড়েছে, মোবাইল আরেকটা কিনে নিও।
কিন্তু ওই যুবক তার পিরাপিরি করার পরেও তাকে এই ব্যবস্থা করতে দেওয়া হয় নাই। এবার ওই যুবক শ্বশুর বাড়িতে চলে যায়, এই ঘটনা খুলে বলে। এবার শ্বশুর বাড়ির লোকেরা উল্টা তার উপরে মিথ্যা অপবাদ দিয়া বলে, এতদিন পর্যন্ত স্ত্রীকে নির্যাতন করেছো, জুলুম করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছ, আর এখন বুঝি তার কবর থেকে লাশটা পর্যন্ত তুমি চুরি করে ফেলেছো, নাউজুবিল্লাহ। এই যুবকের উপরে উল্টা মিথ্যা তহমত দিয়া দিল। যুবক মনটা বড় খারাপ, একই হলো কলিজার টুকরা স্ত্রী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, আবার এই অবস্থা কবরের ভিতরে মোবাইল, আবার সেখানে মানুষের কণ্ঠের আওয়াজও শোনা গেছে। তার অন্তরের ভিতরে এমন অস্থিরতা বিরাজ করছে, কি করবে? শ্বশুর বাড়ির পাশে একটা মসজিদ ছিল, ওই মসজিদে গিয়ে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চায়। কারণ মুমিন যারা যখন এই বিপদ মুসিবতে পড়ে যায় তখন সাহায্য চাইবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। আল্লাহর কাছে যারা সাহায্য চায় আল্লাহ পাক তাদেরকে খালি হাতে ফিরাইয়া দেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুইটা পদ্ধতিতে তোমরা আমি আল্লাহর কাছে সাহায্য চাও। দুইটা পদ্ধতিতে যদি আমি আল্লাহর কাছে সাহায্য চাইতে পারো, আমি আল্লাহ পাক তোমাদেরকে সাহায্য করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। তোমরা ধৈর্যের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য চাও, তোমরা নামাজের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। যখনই আমরা বিপদে, টেনশনে, মুসিবতে পড়ে যাই, তখন আমরা দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চাইব। কারণ নবীজি যখন বিপদে পড়ে যাইতেন তখন তিনি নামাজে দাঁড়িয়ে যাইতেন। ওই আদিল নামীয় যুবক, পাকিস্তানের ওই যুবক নামাজে দাঁড়িয়ে যায়, নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাই, চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্দে। মসজিদের মুয়াজ্জিন দেখে যুবক মসজিদের ভিতরে কান্না করতেছে। মুয়াজ্জিন ডাক দিয়ে বলে, ভাই কি হয়েছে, কি দুঃখ তোমার মনে, কেন কান্না করো রে ভাই? ওই যুবক সমস্ত ঘটনা খুলে বলে। মুয়াজ্জিন সাহেব ডাক দিয়া বলে, রে ভাই, তুমি যদি কাউকে না বলো তাহলে তোমাকে সত্য ঘটনা তোমাকে আমি বলে দিতে পারি। বলে, কি হয়েছে সত্য ঘটনাটা আমাকে খুলে বলো। বলে, তোমার শ্বশুর বাড়ির লোকেরা ভালো না, যদি এই ঘটনা শুনে যে আমি তোমাকে বলেছি তাহলে আমাকে হত্যা করে ফেলবে। বলে বিষয়টা কি? ঘটনা হলো এমন, তোমার শ্বশুর বাড়ির লোকেটাই এই ঘটনা ঘটিয়েছে। আসলে তোমার স্ত্রী মারা যায় নাই, মৃত্যুর নাটক করেছে। তোমার স্ত্রীর সাথে তার খালাতো ভাইয়ের সাথে সম্পর্ক, ওই সম্পর্ক থাকার কারণে এই নাটক করেছে, যাতে করে তুমি চিরদিনের জন্য তাকে বলে যাও, ওই খালাতো ভাই যেন তাকে নিয়ে যায়। এমন একটা জায়গার সন্ধানও দিয়ে দিল, ওই জায়গাতে যাইবা এবং বস্তিতে যাইবা, ওই বস্তিতে যাওয়ার পরে তুমি তোমার স্ত্রীকে খুঁজে পাইবা। এবার রওনা হয়ে গেল, দীর্ঘদিন খোঁজে ওই বস্তিটার সন্ধান পেয়ে গেল। ওই বস্তি যাওয়ার পরে দরজায় নক করে, খালাতো ভাই ওরা তো নেশার ভিতরে লিপ্ত আছে। দরজায় নক করার পরে যখন দরজাটা উন্মুক্ত হয়ে গেল, দরজাটা যখন খুলে যায়, দৃশ্যটা দেখে ওই যুবক নিজে আশ্চর্যান্বিত হয়ে যায়। যুবক লক্ষ্য করে দেখে যে স্ত্রীকে নিজের হাতে কবরে দাফন কাফন করেছে, ওই স্ত্রী নিজেই তার দরজাটা খুলে দিয়েছে। স্ত্রীও আতঙ্কিত হয়ে গেল, স্বামীকে দেখা আতঙ্কিত হয়ে যায়। স্ত্রী পালানোর জন্য চেষ্টা করে, কিন্তু ওই আদিল নামীয় যুবক তার হাত ধরে ফেলে। এমনভাবে হাত ধরে পালানোর কোনো ব্যবস্থা নাই। যুবক ডাক দিয়ে বলে, স্ত্রী, আমি তোমাকে অনেক মহাব্বত করি, তোমাকে অনেক ভালোবাসি, কেন এই অবস্থা করেছো, এই নাটক কেন করেছো, আমাকে জলদি করে বলো। স্ত্রী ডাক দিয়া বলে, আসলে আমার একজন খালাতো ভাই ছিল, আমার জীবনে শখ ছিল আমি নায়িকা হব, এটা ছিল আমার জীবনের শখ, এই নায়িকা হব। আমি খালাতো ভাইয়ের কাছে বললাম, খালাতো ভাই এই কাজগুলো করতাম। খালাতো ভাইয়ের কাছে যখন এই প্রস্তাব দিলাম, তখন খালাতো ভাই আমাকে বলল, ঠিক আছে তোমাকে নায়িকা বানাবো। তাকে আশ্বাস দিল যে তোমার স্বপ্ন আমি পূরণ করব। এভাবে বিভিন্নভাবে কলা কৌশল করে ওই তার খালাতো বোনের সাথে দৈহিক সম্পর্ক গড়ে তুলল। আর ওই মেয়েও তার ওই স্বপ্ন পূরণ করার জন্য দেখা যায় এই পথ অবলম্বন করে নেই। আর ওই খালাতো ভাই এগুলো মোবাইলে ধারণ করে তাকে ব্ল্যাকমেল করে।
ওই স্ত্রী কেঁদে কেঁদে বলে, আমাকে ব্ল্যাকমেল করে আর বলে, তুমি যদি আমার কাছে ফিরে না আসো তাহলে এগুলো আমি ভাইরাল করে দিব, ইন্টারনেটে এগুলো আমি ছেড়ে দিব। এইভাবে দেখা যায় অনেক মেয়েরা নিজের জীবনটা নিজেই দেয়া দেয়। অনেক মেয়েরা দেখা যায় এই ব্ল্যাকমেইলের শিকার হয়ে তারা নিজের জীবনটা নিজেই দেয়া দিয়ে আত্মহত্যা করে ফেলে। তখন ওই নারী ডাক দিয়ে বলে, এই পথ ছাড়া আমার কোনো ভিন্ন কোনো পথ আমার ছিল না, নতুবা আমাকে আত্মহত্যা করতে হবে, এই জন্য আমি মরণের অভিনয় আমি করেছি, নাটক করেছি, আর এগুলা সব খালাতো ভাই শিখিয়েছে, আমার পরিবারের সদস্যরা সমস্ত ঘটনা জানে। এই কথা শোনার পরে ওই স্বামী বেচারা এখন ওই পাকিস্তানের গোয়েন্দা সংস্থার কাছে এই অভিযোগ যখন জানায়, অভিযোগ জানানোর পরে তারা সঠিক তদন্ত করে যারা এই তদন্তের রিপোর্টে যারা এসেছে, অপরাধী যারা, তাদেরকে শাস্তি দেওয়া হয়। আর স্বামী ডাক দিয়ে বলে, স্ত্রী, আমি তোমাকে কলিজা দিয়ে মহাব্বত করে ভালোবাসি, তুমি চলো, এত কিছু শোনার পরেও আমি তোমার সাথে সংসার জীবনে আবারও সংসার, তোমার সংসার আমি ফিরিয়ে পেতে চাই, তোমার সাথে সংসার করতে চাই। আর এই সংসার আবার সুন্দরভাবে তারা গড়ে তুললেন। এইভাবে দেখা যায় অসংখ্য অগণিত মেয়েরা এভাবে ব্ল্যাকমেলের শিকার হয়ে তাদের জীবনগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, জীবনগুলো তছনছ হয়ে যাচ্ছে। সুতরাং বর্তমান এই মিডিয়ার যুগে আমাদের প্রতিটা পরিবারে সতর্ক থাকা দরকার, প্রতিটা নারীর সতর্ক থাকা দরকার। নিজের দেহকে আরেকজনের কাছে কখনো বিক্রি করব না। খুব সাবধান, খুব সাবধান। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত অভিশাপ থেকে যেন পুরা জাতিকে, পুরা সমাজকে আল্লাহ পাক যেন হেফাজত করেন।